শুধুমাত্র এই কুলতলি নয়, দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গা এই ঘূর্ণিঝড়ের পরে সেখানে কিন্তু এই বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার ঘটনা এটা প্রথম নয়, এবং একেবারে একেবারে, এবং এক দুদিন নয়, টানা 5 দিন, 10 দিন, 12 দিন এরকমও পরিস্থিতি হয় যে টানা 10 দিনেরও বেশি বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা।
এর আগেও বহুবার ঘটেছে।
তবে কুলতলির পাশাপাশি এই মুহূর্তে সল্টলেক এ ব্লকের ছবি তুলে ধরছি আপনাদের সামনে, সেখানেও গাছ ভেঙে পড়ে বিপত্তি। এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব, তার রেশ কিন্তু এখনো থেকে গিয়েছে। রাস্তায় গাছ ভেঙে বিপত্তি, যানজটের সৃষ্টি হবে এবং সপ্তাহের প্রথম দিন স্বভাবতই কি পরিস্থিতি নজর রাখবো। শুভদীপ মান্না রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। শুভদীপ, তাণ্ডব তো চলেছে, কিন্তু সেই তাণ্ডব লীলা চলার পর যে রেশ, সেই রেশ কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত। কি পরিস্থিতি সল্টলেকের?
দেখো, র্যামেলের দাপটের প্রভাব ফেলেছে রাজ্যের বিভিন্ন জায়গায়, যা বাদ যায়নি কলকাতাও। সল্টলেকে AA ব্লকের যে খালপাড়ের রাস্তা, সেই খালপাড়ের রাস্তাও কিন্তু গাছ ভেঙে পড়েছে। মধ্যরাতে কিন্তু র্যামেলের দাপট অনেকটাই বেশি ছিল। ঝোড়ো হাওয়ার পাশাপাশি কিন্তু ভারী বৃষ্টিও ছিল সল্টলেক এবং নিউটাউন এলাকায়। এই মুহূর্তে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে গাছটিকে সরানোর ব্যবস্থা করা হয়েছে এবং গাছটিকে সরানোর পর কিন্তু রাস্তাটি ক্লিয়ার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখনো পর্যন্ত কিন্তু র্যামেলের প্রভাব কাটেনি এখান থেকে, সল্টলেক এবং নিউটাউন এলাকা থেকে। বৃষ্টি সহ কিন্তু হাওয়ার দাপট রয়েছে সল্টলেক এবং নিউটাউন অঞ্চলে। এখনো পর্যন্ত কিন্তু র্যামেলের যে প্রভাব কিন্তু এই মুহূর্তে কলকাতা সহ সল্টলেক এবং নিউটাউন এলাকাতেও রয়েছে।
একেবারে একেবারে পরিস্থিতির দিকে নজর রাখো শুভদীপ, আপাতত ধন্যবাদ তোমাকে।